প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করছি তোমাদের জন্য আরেকটি নতুন বাংলা রচনার ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি চলাকালীন সময়টুকু সঙ্গে থাকবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবে। রচনাটি তোমাদের এক্সামে এসে থাকে, অতএব তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় সব রচনা পেয়ে যাবে এবং তোমরা সেই রচনাগুলো দেখে এক্সামের প্রিপারেশনও নিতে পারবে। তাহলে চলো আজ দেখবো আমরা বাংলা রচনা উৎসব মুখর শরৎকাল সম্পর্কে। ভূমিকা। পৃথিবীর আবর্তনের ফলে পৃথিবীর প্রকৃতিতে এক একটি ঋতু আসে এক একটি নতুনতর বার্তা নিয়ে। এরা আসে রূপান্তরের বিচিত্র বিলাসের নব নব সৌন্দর্য রাশি নিয়ে। প্রতিটি ঋতুর আগমনে প্রকৃতি এক এক রূপে সেজে ওঠে। তেমনিভাবে শরৎ রানীর বীণা বেজে ওঠে কমল দলে। শিউলির গন্ধ বয়ে নিয়ে আসে শরতের আগমনের বার্তা। মুক্ত বিন্দুর ন্যায় শিশির কণা আনন্দময়ীর আগমন ঘোষণা করে। বিল, ঝিল বা নদীর চরে ফুটে থাকা কাশফুলের দোদুল্যমান সৌন্দর্য বুঝিয়ে দেয় উৎসবমুখর শরতের আগমন বার্তা। সময় ভাদ্র আশ্বিন এই দুই মাসে ঋতুচক্রে শরৎকালের বিস্তার। এই শরৎকাল যেন বাংলার ঋতুচক্রে শরতের মেঘের মতো ক্ষণস্থায়ী। এই সময় প্রকৃতি যেন পূর্ণতা পায় সৌন্দর্যে। এই সময় গাঢ় নীল শরতের আকাশের বুকে ভেসে বেড়ায় পেঁজা তুলোর মতো ঘন সাদা মেঘ। মেঘগুলো যেন আকাশের বুকে বাঁধনহারা খেয়ার মতো এপার থেকে ওপার অবতরণ করে, আবার মনের খেয়ালে এদিক ওদিক ঘুরে বেড়ায়। ঋতুর বর্ণনা। বর্ষা বিদায়ের পরে আসে শরৎ। তাই এই সময় মাঠঘাট, নদী নালা, খালবিল সবই জলে কানায় কানায় পূর্ণ থাকে। বৃক্ষলতা সজীব সবুজ পত্র সম্ভার পূর্ণ। আকাশের বুকে থাকে না কোনো কালিমা, অর্থাৎ কালো মেঘের ঘনঘটা। প্রকৃতির সর্বত্র একটা অপূর্ব সবুজ ভাব, যেন ময়ূরের গাঢ় উজ্জ্বল সবুজ রঙের পেখমের মতো। শরৎ তাই পূর্ণতার কাল, প্রশান্তির কাল। ঋতুর রানী শরৎ দিনের বেলায় সূর্যকিরণে ঝলমল আর রাত্রিকালে স্নিগ্ধ জ্যোৎস্নার প্লাবনে ধরণী স্নাত হয়। পদ্ম, শেফালি, শিউলি অঞ্জলি অর্ঘ্য নিবেদন করে। কাশফুলের বনের শুভ্রতা, মাঠ ভর্তি সবুজ ধানের আনন্দ প্লাবন আগামীর মাতৃ আগমনীর আশ্বাস দেয়। পরবর্তী পয়েন্ট উৎসব। শরৎ বাঙালি জীবনে আনে উৎসবের উন্মাদনা, হাসিতে খুশিতে উজ্জ্বল হৃদয়ে প্রসন্নতা। অন্য কোনো ঋতুর প্রকৃতি লোকে তার সন্ধান পাওয়া যায় না। প্রকৃতি যেন মানুষের সাথে সাথে বিশ্বজননী দুর্গাপূজার আহ্বানে মেতে ওঠে। তারপর ধনের দেবী লক্ষ্মী দেবীর আরাধনায় মেতে ওঠে সকল বাঙালি। তারপরে আসে তিমির বিনাশী অশুভ শক্তির বিনাশকারী এবং শুভ শক্তির আরাধ্যা দেবী শ্যামা মায়ের পূজা। তারপরে আসে ভাতৃদ্বিতীয়া, অর্থাৎ ভাইফোঁটা। কর্মক্লান্ত বছরের ক্ষণিক বিরাম উৎসব অনুষ্ঠানে স্ফূর্তি নিয়ে আসে মানুষের হৃদয়ে পরিপূর্ণতা। উপকারিতা।
পরবর্তী পয়েন্ট, শরৎ আনে মহামিলনের উৎসব শারদীয়া দুর্গোৎসব। এই উৎসবে একাকার হয়ে যায় সকল স্তরের মানুষ। মনের জড়তা, ক্লান্তি, অবসাদের বাঁধন ভেঙে মানুষ এই আনন্দে সামিল হয়। উৎসবের টানে প্রবাসে থাকা প্রিয়জন ঘরে ফেরে প্রিয়জনের কাছে। সবুজ ধান ক্ষেতের গন্ধে আগামী খাদ্যের স্বপ্ন রচিত হয়। অপকারিতা। পরবর্তী পয়েন্ট, যেহেতু বর্ষার বিদায়ের পরে শরতের আগমন, তাই জল জলাজঙ্গলপূর্ণ বাংলায় বন্যা পরবর্তী সময়ে শরৎকালে অনেক সময় জমা জল থেকে ডেঙ্গু, কলেরা, ম্যালেরিয়া জ্বর প্রভৃতি মহামারী আকার ধারণ করে। আবার কখনো কখনো আশ্বিনী ঝড়ে লণ্ডভণ্ড করে দেয় ঘরবাড়ি, গাছপালা ও ফসলের ক্ষেত। উপসংহার, শরৎ মানেই উৎসব, আনন্দ আর উন্মাদনার সময়কাল। বছরের অন্য ঋতুগুলোর উৎসবগুলি নিয়ে বাঙালির মনে এত উদ্দীপনা দেখা যায় না। ঋতুযাত্রার তৃতীয় পর্যায়ে ঋতুর রানী শরৎ তার অপূর্ব আলোর অঞ্জলি নিয়ে অবতীর্ণ। একসময় সে বঙ্গ হেমন্তের বঙ্গ প্রকৃতিকে সঁপে দিয়ে নীরবে বিদায় নেয়। বন্ধুরা, উৎসবমুখর শরৎকাল বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশানে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো যাদের যে বিষয়টি প্রয়োজন। আর এছাড়াও তোমরা যারা ছোট্ট বন্ধুরা আছো তাদের জন্য আমি রচনাগুলোকে আমি সেন্টেন্সের মাধ্যমে শর্ট ভিডিওতেও দিচ্ছি, শর্ট ভিডিওগুলো দেখবে। প্রতিদিন বিকেল ছটায় আমি ভিডিও আপলোড করি। একদিন আমি লং ভিডিও দিই, একদিন শর্ট ভিডিও দিই, অবশ্যই তোমরা খেয়াল রাখবে। আজ ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।